মা বাইজিদকে কোলে তুলে হাত তুলে মা বলেন বাইজিদকে ওলি বানাও। সুবহানাল্লাহ কইন না। হাত তুলে মা বলেন বাইজিদকে ওলি বানাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বাইরে যার মা জীবিত আছেন মার খিদমত করিয়া মার দোয়া লইয়া জীবন গঠন করিয়া যাও। যদি মার দোয়া হাসিল করতে পারো দুনিয়াত কোনো সমস্যার মধ্যে পড়তাম নাই। আমার ভাইয়ের নাম কিটা কইছিলাম? ফখরুল ইসলাম সাহেব। দুই হাজার থাকলে হায়াত বাড়াইতো, বিমার শিফা হইতো। আর যদি কবরের গাড়ার মধ্যে যান গিয়া, কবরের গাড়ার মধ্যে গেলে গিয়া তান তান কবর রহমতের জড়ি পৌঁছিত।
মাসমিনা পাঁচশো টাকা।
মাসিন আর কোন ভাই এক হাজার টাকা দিতাম? আল্লাহ আল্লাহ, যুবক ভাই এখন নাম লেখাইন না, এখন নাই পরে দিবা আপনারা, যে খাম লাগবো এর দিবা, ইরাদা করেন না। এক হাজার টাকা কোন ভাইয়ে দিতা? ও সাহায্যে দুই হাজার টাকা কইছেন তো দিবা, নাম লেখছুন নি? কোন যুবক কোন ভাই এক হাজার টাকা দিতা? সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। ঠিক আছে, আপনারা হুসাইন সাহেবরা তো দিল খুলিয়া প্রাণ খুলিয়া আপনারা <clears throat> সদকা খয়রাত দিবা। তাই কিছু সদকা খয়রাত বেশিও করেন আপনারা, মনে মনে টানা তো দিতা করিয়া ও আমার দিকে আর লড়িতরা না আর কি, মানে একবারে প্যাকেটও দাট্টা হইয়া বোয়াত আপনারা। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। মসজিদের প্লাস্টার হইতো ফার্স্ট ব্যাগ আমি সিয়ার প্রথমে শুরুয়াত করতাম, সিয়ার প্রথমে এক ব্যাগ সিমেন্ট কোন আল্লাহর বান্দায় দিবে এক ব্যাগ সিমেন্ট, নাম লেখান। ফার্স্ট ব্যাগ না এক ব্যাগ? ফার্স্ট আঙ্গুল তুলছেন বোঝা গেছে ফার্স্ট ব্যাগ। আমার ভাইয়ের নাম কিটা?
জিয়াবুর
জিয়াবুর রহমান ভাই এক ব্যাগ সিমেন্ট দিবা, আল্লাহ সদকারে কবুল করো। দুই নম্বরে কোন ভাইয়ে দিতা এক ব্যাগ সিমেন্ট? আমার ভাইয়ের নাম কিটা? রফিক ভাই নি না কিটা?
হুম তোমার রফিক ভাই।
রফিক ভাই আরো পাঁচশো এক ব্যাগ সিমেন্ট দিবা, আল্লাহ কবুল ফরমাও। তিন নম্বরে কোন ভাইয়ে সিমেন্ট এক ব্যাগ দিবা? ওখান থেকে কইন না, একজনের নাম কইছেন। তিন নম্বরে কোন ভাইয়ে সিমেন্ট দিতা এক ব্যাগ? ও আল্লাহ, সকল ভাই মানে আজকে বেড়া লাগে। পাঁচজন ফুরইন না আপনারা। তিন নম্বর তো মানে এক ব্যাগ আমার ভাইয়ের নামে, নাম কিটা তানোর? মুস্তাক আহমদ ভাইয়ে এক ব্যাগ।
মুস্তাক আহমদ গ্রুপ মেম্বার তোর বলে থাকো।
এ হে, গতবারই আইননি, গতবারই আইননি
ইবা বিএলও, ইবা মাস্টার, গতবার ইবা মাস্টার, ইবা বিএলও।
না না আর দুই ব্যাগ তাই কইলিছেন কিতা কথা। ফার্স্ট ব্যাগ থাকি যাওক, লাগলে তো বাদে দিবা ইনশাল্লাহ। আপনি গ্রুপ মেম্বার আছেন, মাস্টারও আছেন, তো দুই দুই চাই রইছে না নি? বেশ হেন হুসাইন সাহেব যদি যাতানি লইও জি।
এক রোজ কাম করিয়া দিবা আমার ভাই। আল্লাহ আমার ভাইয়ের তনাইয়ের মধ্যে সিহাতের মধ্যে আপনি বরকত দাও, সবাই হয় আল্লাহুম্মা আমিন। আল্লাহ মসজিদের খাম যারা সাহায্য সহযোগিতা করেন সবর শরীর খান্তারে জাহান্নামের আগুন থেকে আপনি হেফাজত ফরমাও, সবাই হয় না আল্লাহুম্মা আমিন। ফার্স্ট নম্বরে কোন ভাইয়ে? ওই তো দুই ব্যাগ পাইছি কিন্তু আমার নম্বর কিন্তু তিন, বুঝছেন? সিমেন্ট সাইড হয়ে গেছে কিন্তু নাম্বার আমার সিরিয়াল নাম্বার তিন, আরো দুইজন লাগে। চার নম্বরে কোন ভাই এক ব্যাগ দিবা? আমার ভাইয়ের নাম কিটা? নাম কইন।
ইকবাল হোসেন।
ইকবাল হোসেন ভাই এক ব্যাগ সিমেন্ট দিবা। আল্লাহ আমার ভাইয়ের সদকারে কবুল করুকা, জিন্দা মুর্দারে মাফ করে দেউকা, দুনিয়া আখিরাতের ভালাই নসিব করুকা, সবে কইন আল্লাহুম্মা আমিন। ফার্স্ট নম্বরে কোন ভাই এক ব্যাগ, লাস্ট ফার্স্ট নম্বরে কোন ভাই এক ব্যাগ দিবা? ভাই মাত্র পাঁচশো টাকা এক ব্যাগ সিমেন্ট দেন, আল্লাহর ঘর বানাইন। এই আল্লাহর ঘর বানাইতে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে কাবা শরীফ বানাইয়া যে কঙ্করি ইট্টা মারসলা, এই ইট্টা মারার কারণে এই নিশ্চিন্তপুর এলাকার মধ্যে আল্লাহর ঘর বনছে। আপনি যদি এই কঙ্করি আল্লাহর ঘরের মধ্যে লাগাইন অসম্ভব নাই, জান্নাতের মধ্যে আল্লাহ আপনার লাগি ঘর বানাইবা। কারণ আল্লাহর রাসূলে ফরমাইন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যারা মসজিদ বানাইয়া যায়, মাদ্রাসা বানাইয়া যায়, আল্লাহর দ্বীনের রাস্তায় খরচ করিয়া যায়, বিশেষ করে মসজিদ বানাইতে সাহায্য সহযোগিতা করে, আল্লাহ সবার লাগি জান্নাতের মধ্যে এক একটা বালাখানা বানাইয়া রাখেন। সুবহানাল্লাহ। এর লাগি ফার্স্ট নম্বরে কোন ভাই এক ব্যাগ সিমেন্ট দিবা? দুইজন। সাজির নাম কিটা? বিলাল আহমদ ভাই এক ব্যাগ সিমেন্ট। আপনার নাম? ইলিয়াস আহমদ সাহেব এক ব্যাগ সিমেন্ট, দুই ব্যাগ সিমেন্ট। আল্লাহ আমার এই দ বন্দার আপনার দ বন্দার সদকারে কবুল ফরমাও, জিন্দা মুর্দারে মাফ করিয়া দেও, দুনিয়া আখিরাতের ভালাই নসিব ফরমাও। জি
আরিফুল
বিলাল আহমদ সাহেব, তার নাম কিটা আছে? ইলিয়াস আহমদ সাহেব, আরিফুল এক ব্যাগ সিমেন্ট দিবা।
এক ব্যাগ।
আল্লাহ তান সদকার তান তান সদকারে কবুল করিয়া জিন্দা মুর্দা হলরে মাফ করে দাও, সব কইনা আল্লাহুম্মা আমিন। এক ভাই এক হাজার টাকা দিন না, আমার দশজন ফুরা করিলাই এক হাজার টাকা কোন ভাই দিবা? হিম্মত করেন, দুইজন হাত বাড়াইছে মাশাআল্লাহ। একবার তাকবীর হয়, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। চাঁদা দাতাগণ, চাঁদা দাতাগণ। দ ভাই সাজির আর আমার এই জওয়ান ভাইয়ের নাম যখন কিতা নাম?
শামসুল মাস্টার।
মাস্টার শামসুল ইসলাম সাহেব এক হাজার টাকা দিবা।
শামসুল
আর আপনার নাম?
শাহজাহান।
শাহাজ আলী সাহেব আরো এক হাজার টাকা দিবা। আল্লাহ তান তান সদকারে কবুল ফরমাও, জিন্দা মুর্দারে মাফ করিয়া দেও, দুনিয়া আখিরাতের বালাই নসিব ফরমাও, সবে কইনা আল্লাহুম্মা আমিন। সাত আর দুই নয় হইছন লাস্ট। দশ নম্বরে কোন ভাই এক হাজার টাকা দিতা? আব্বার লাগি পাঁচশো, আম্মার লাগি পাঁচশো, আওলাদর হায়াতর লাগি হায়াত বাড়িতে পাঁচশো এক হাজার টাকা দিতা, বিপদ আপদ থেকে বাঁচিতা এক হাজার টাকা দিতা। কোন ভাই এক হাজার টাকা দিবা? ভাই নাম কইনা, আল্লাহর লিস্ট নামটা লেখাইলেন।
জি, আব্বার লাগে এক হাজার টাকা দিবা। আমার ভাইয়ের নাম কিতা? বিলাল আহমদ ভাই আরো এক হাজার টাকা দিবা। আল্লাহ সদকারে কবুল ফরমাও, জিন্দা মুর্দারে মাফ করিয়া দেও, তার আব্বার রুহের মধ্যে সওয়াব দিয়ে পৌঁছাইয়া দেও। আম্মা আসেননি, আম্মার হায়াত বাড়াইয়া দেও, আব্বার কবরের গাড়ারে আপনি জান্নাতের বাগান বানাইয়া দেও। সবে কই না আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চলো মাশাআল্লাহ, এক সিএম বালি কোন আল্লাহর বান্দায় দিবা? আমি মোটামুটি খাস
দুই ব্যাগ নি তোমার, দুই ব্যাগ নি।
এক হাজার টাকা দিবা, আগে এক ব্যাগ আর টাকারও এক হাজার।
এক ব্যাগ আর এক হাজার টাকা। সিমেন্ট এক ব্যাগ টাকা এক হাজার।
এক সিএম বালি আমি চাই, আর সিমেন্ট হয়ে গেছে, টাকা হয়ে গেছে, ইটোর দরকার এখন দেখি আর না বালির দরকার। এক সিএম বালি পনেরোশো বা ষোলোশো টাকা হইব। কোন আল্লাহর বান্দায় হিম্মত করিয়া আধা সিএম আধা সিএম করিয়া দুইজন খাড়া হইছেন, দুইজনে এক সিএম বালি দিতা। আল্লাহর ঘর সুন্দর হইতো ভাই, আল্লাহর ঘর সুন্দর হইলে আমরা দিল কেন সুন্দর হইব না নি? যত যত বেশি মসজিদ সুন্দর হইব তত বেশি নমাজ পড়তে আমরা আগ্রহ জাগিব, আগ্রহ জাগিব। আমরা বাড়ি সুন্দর করতে মানে টেকার বাই পিছনে দিয়ে চাই না, কিন্তু আল্লাহর ঘর আস্থা হামসায়া মিলিয়েও বানাইতে বহুত কষ্ট করে বানানি লাগে। কারণ আমরা আবার কদর বুঝি আর না, আল্লাহর ঘর যে দিলে অত সওয়াব এখান বুঝি আর না, যে ঘর দিলে আমার আবাদান আবাদান আমি সওয়াব পাইমো, এই ঘরের কদর আমরা আবার বুঝি আর না। এর লাগে দুইজন মানুষ খারাপ কাছেন, হাফ সিএম হাফ সিএম করিয়া দুই সি এক সিএম বালি দুই এক সিএম বালি দুইজনে মিলিয়া দিতা। দেখেছেন কোন মর্দে মুজাহিদ আট রয়েছেন জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জি নাম কইন? রুবুল আহমদ সাহেব এক হাজার টাকা দিবা। আল্লাহ আমার রুবুল ভাইয়ের সদকারে কবুল ফরমাও, জিন্দা মুর্দারে মাফ করিয়া দেও, দুনিয়া আখিরাতের ভালোই নসিব ফরমাও। সবে কই না আল্লাহুম্মা আমিন। এরে সারানো বাকি আলি যার নগদ নাইনি জি, সব খালি ওয়াদাকৃত, নগদ কিছু দেই না। টেবুল কান্তা তোরা বড় কাছেন নগদ নগদ যত থাকে যার যে হাইসিয়ত আছে। আর আরেকটা কথা, ওয়াদা যে করাওয়ার আমরা ওয়াদা করিয়া ঠিক আছে, কিন্তু লেট করতাম না ইনশাআল্লাহ, কই না লেট করতাম না। আমরা যে সময় আমরা ফুরসত হয় আমরা খাজ লাগার সঙ্গে সঙ্গে
ছোট বাচ্চা দুইজন, একজন জিন্দা একজন মুর্দা।
ছোট বাচ্চার লাগি আমার এক ভাইয়ে দেড়শো টাকা দিয়েছেন, আল্লাহ তান সদকারে কবুল ফরমাও। আল্লাহ তান মুর্দা এই বাচ্চা মুর্দা বাচ্চারে মসজিদ বাচ্চার কবরের গায়ের মধ্যে সব পৌঁছাইয়া মা বাবার লাগে কিয়ামতের দিন সুপারিশগার বানাইও, মা বাবার দিল রে শান্তি করিয়া দেও। কিয়ামতের দিন বাচ্চারে দিদার হরাইয়া বাচ্চার জরিয়ায় হাত ধরে ধরে টানি টানি জান্নাতের মধ্যে এই বাচ্চায় লইয়া যাইবার তৌফিক দাও। সবে হইনা আল্লাহুম্মা আমিন। বালি হইতো না নিয়ার এক ব্যাগ এক সিএম বালি আমি চাই আর তেনে হওয়ার আগে আগে দুই তিন মিনিটে শেষ করে দিতাম চাই আর আমার পনেরোটা হয়ে গেছে, প্রায় দুই ঘন্টা পুরা। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তান উম্মতের উপরে খুশ আর রাজি করিয়া দেও। মদিনা থেকে নিশ্চিন্তপুর পর্যন্ত পর্দারে সরাইয়া আপনার হাবিবর দিদার তওয়াজ্জু এই জলসার মধ্যে বসনেওয়ালা সব মানুষের প্রতি, উম্মতের প্রতি আপনি জাহির করিয়া দেও। সবে হইনা আল্লাহুম্মা আমিন। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আইসুন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। লাকাদ জাআত রুসুলু রাব্বিনা বিল হক রব্বানা আলাইকা তাওয়াক্কালনা ওয়া ইলাইকা আনাবনা ওয়া ইলাইকাল মাসীর। حسبنا الله ونعم الوكيل نعم المولى ونعم النصير. أنت ولينا في الدنيا والآخرة وتوفنا مسلما وألحقنا بالصالحين. يا أرحم الراحمين يا أكرم الأكرمين يا إله العالمين مولاي كريم। মাগরিব পড়তে গেলে এখন অবধি পর্যন্ত আপনার ঘরের মধ্যে বই আপনার কালাম আপনার হাবিবর হাদিস থাকিয়া আলোচনা করিয়া আমরা গুনাহগার হলে আপনার দরবার তওবা করিয়ার মাওলা আমরা তওবারে আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, আমরা তামাম জীবনের তামাম গুনাহ খাতারে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, জীবনের মধ্যে যত গুনাহ করে নিয়েছি মাওলা, তামাম গুনাহ থেকে আপনার দরবার আমরা শাহী দরবার তওবা করিয়া আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গফুরুর রহিম। আয় আল্লাহ, আপনার জীবনের তামাম গুনাহ খাতারে আপনি নেকি দিয়া তবদিল আতা ফরমাও। আয় আল্লাহ, আপনার মুর্দেগানরে মাফ করিয়া দেও, মুর্দেগানের কবরের গাড়ে আপনি জান্নাতের বাগান বানাইয়া দেও। আয় আল্লাহ, খাস করি জলসার মধ্যে অনেক বুয়াত আছে, বাড়িতে যাওয়ার পরে মারে মা ডাকিবার জায়গা নাই, বাবারে বাবা ডাকিবার জায়গা নাই। আয় আল্লাহ, বাবার পালং রইল, চৌকি রইল, মার বিছানা রইল, পালং রইল, কিন্তু মা জমিনের মধ্যে নাই। আওলাদর দিলের মধ্যে বড় অশান্তি। আয় আল্লাহ, আপনি জানরাই এই মাহফিল খার খার মা বাবা দুনিয়ার থেকে বিদায় লইলিছেন মাওলা। আয় আল্লাহ, মুর্দেগান আম্মা আব্বার কবরের গাড়ারে আপনি জান্নাতের বাগান বানাইয়া দেও। আয় আল্লাহ, জীবিত মা বাবার হায়াত বাড়াইয়া দেও। আয় আল্লাহ, আমরা দাদা দাদি নানা নানি ভাই বিরাদর দুস্ত আহবাব, আয় আল্লাহ, মার খানদানর বাবার খানদানর তামাম জীবিত আর মুর্দাগান ওগুলোরে মাফ করিয়া দেও। ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন মাওলা আল্লাহ, যত মানুষ সদকা খয়রাত করলা তামাম সদকা দেনে ওয়ালার খবর মদিনা তয়্যিবাত নিয়ে পৌঁছাইয়া দেও।
আয় আল্লাহ, সদকা খয়রাতের খাতিরে তান তান মুর্দেগান অকলরে আপনি জান্নাতি খানি নসিব ফরমাও, জান্নাতি মুআমালা আপনি তারার লগে করিলাও। আয় আল্লাহ, বেহেশতি নূরের খাঞ্চা তারার কবরের গাড়ার মধ্যে নিয়ে পৌঁছাইয়া দেও। আয় আল্লাহ, খাস করি মাওলা এই মসজিদ বানাইয়া মসজিদের খিদমত আঞ্জাম দিয়া মসজিদের মধ্যে নামাজ জমাত আদায় করিয়া এই মহল্লার যত মানুষ সাড়ে তিন হাত মাটির নিচে গেছেন কি মাওলা, তান তান কবরের গাড়ারে আপনি জান্নাতের গুলজার বানাইয়া দেও। আয় আল্লাহ, এখন যারা খিদমত আঞ্জাম দিতরা তামামর খিদমত রে আপনি কবুল ফরমাও, মসজিদের তামাম জরুরত রে আপনি পুরা করিয়া দেও। আয় আল্লাহ, দুনিয়ার তামাম মাসাজিদ মাদারিস মারাকিজের হেফাজত ফরমাও, ইসলামের হেফাজত ফরমাও, আমরার ইমানের হেফাজত ফরমাও, আমাদের সালেহর হেফাজত ফরমাও, বাচ্চা বাচ্চিন্তর ইমানের হেফাজত ফরমাও, হর রকম রুকাউটার বাতিল ফিরকাত থেকে আপনি হেফাজত ফরমাও, হর রকম সাজিশ থেকে আপনি হেফাজত ফরমাও। আয় আল্লাহ, যত মানুষে ইসলাম মিটানির লাগি প্রসেস করডা তামাম রে আপনি সহি সমুজ আতা ফরমাও, আর ইসলাম আর বুলবুলা আপনি কায়েম আর দাইম করিয়া দেও। আয় আল্লাহ, নবীজির খিদমত আমরার তরফ থেকে লক্ষ লক্ষ সালাত আর সালাম নিয়ে পৌঁছাইয়া দেও। আয় আল্লাহ, মুরব্বিয়ান সকলের হায়াতের মধ্যে বরকত আতা ফরমাও, যত এলাকার মধ্যে যত বিমার আজারি আছেন বিমার আজার দিয়ে শিফা করিয়া দেও, অভাবী সকলের অভাব রে দূর করিয়া ঋণগ্রস্ত যারা আছেন ঋণ থেকে মুক্ত করিয়া হালাল রিজিক আর রুজি দিয়ে আপনি মালামাল ফরমাও। আয় আল্লাহ, আমরা যারা হাত বাড়াইছি আমরা সবর দিলি মকসুদ রে আপনি পুরা ফরমাও। ও রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু ওয়া সাল্লাল্লাহু আলান নাবিয়িল উম্মিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আলাইনা মাআহুম আজমাইন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমার লাগি।